Scout Boys Platoon, Platoon Commander Dipanjit Rajbanshi. MM Balika Vidyaniketan High School, Platoon Commander Jayanti Sarkar. Government Boys HS School, Platoon Commander Iqbal Hussain. Netaji Vidya Bhavan Girls High School, Platoon Commander Priyanka Das. Tarapur Girls High School, Platoon Commander Munni Das. Holy Cross Higher Secondary School Girls Platoon, Rajshri Chowdhury. Holy Cross Higher Secondary School Boys Platoon.
নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম।
সমগ্র রাজ্যের সাথে তাল মিলিয়ে শিলচরে পালিত হলো 78তম স্বাধীনতা দিবস। জেলা ক্রীড়া সংস্থার ময়দানে পালিত হলো উৎসব। রাজ্যের অন্যান্য অংশের সঙ্গে কাছাড় জেলা শিলচরে 15ই আগস্ট দেশের 78তম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। 15ই আগস্ট সকাল 9টায় শিলচরের জেলা ক্রীড়া সংস্থার ময়দানে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন অসমের বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লোসা। জাতীয় পতাকা উত্তোলনের পর দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করা হয়। এরপর পুলিশ প্যারেড গ্রাউন্ডে ট্যাবলো প্রদর্শন, সাংস্কৃতিক কার্যসূচি অনুষ্ঠানের মাধ্যমে 78তম স্বাধীনতা দিবস পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা শাসক রোহন কুমার ঝা, কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তা, ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া, বিজেপির সভাপতি বিমলেন্দু রায় সহ বিশিষ্টজনেরা। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে আসুন সেখানে কিছু দৃশ্য দেখি এবং মন্ত্রী নন্দিতা গার্লোসা কি বলছেন তা আমরা এক ঝলকে দেখি।
সংগ্রামের মহান সেনানী তথা বীর শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকের এই পবিত্র মুহূর্তে আমি জাতির পিতামহ মহান মহাত্মা গান্ধীর সাথে ভারতের স্বাধীনতার জন্য কঠোর সংগ্রাম করার মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি শ্রদ্ধা জানাই নেতাজি সুভাষচন্দ্র বসুকে। তিনি আজাদ হিন্দ বাহিনী গঠন করে ব্রিটিশের উপর চাপ সৃষ্টিতে সক্ষম হয়েছিলেন। এছাড়া দেশের স্বাধীনতা সংগ্রাম এই আত্মবলিদান করে রাজ্যকে মহান করে তোলা মণিরাম দেওয়ান, কুশল কোঁৱর, পিয়ালী ফুকন, মুকুন্দ কাকতি, কনকলতা বড়ুয়া, ভোগেশ্বরী ফুকনানীর সাথে অন্যান্য শহীদদের শ্রদ্ধা নিবেদন করছি। ভারতবর্ষে বিগত বছরগুলিতে রাজ্যের স্বাস্থ্য ক্ষেত্রকে এগিয়ে নিয়ে যেতে আমরা উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে, যে গৌরবের কথা। রাজ্যতে তিনসুকিয়াতে সদ্য স্থাপিত চিকিৎসা মহাবিদ্যালয় সহ 13টি সরকারি চিকিৎসা মহাবিদ্যালয় স্থাপন করা হয়েছে। ভারতের মাননীয় প্রধানমন্ত্রী 2024 সালের 4 ফেব্রুয়ারি করিমগঞ্জ চিকিৎসা মহাবিদ্যালয় এবং 9 মার্চ শিবসাগর মহাবিদ্যালয়ের আধারশিলা স্থাপন করেছেন। আসাম সরকার জনগণের স্বাস্থ্য সেবার বিশেষ এই ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। 2831 তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী পদে অতি সত্বর নিযুক্তি প্রদান করা হবে। এই শ্রীলঙ্কা বিজয় রক্ষার প্রতি আমাদের অটল দায়বদ্ধতা এই বছর উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে।
Northeast নিউজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানানো হচ্ছে। দেশ মাতৃর বন্দনায় জীবন সবার সুন্দর হয়ে কাটুক, এ কামনা করছে Northeast News পরিবার। আজকের নিউজ এ পর্যন্তই। ধন্যবাদ।